999টা ছেলেপুলেরা সব এক লাইনে জড়ো হয়ে যাও। সারা দেখতে দেখতে এত ছেলেপুলের বাবা হয়ে গেলাম। সবাই শোন, তোদের সবাইকে আমি বিমল বেচতে দিয়েছিলাম, কিন্তু তোদের মধ্যে থেকে একজন আমার বিমল বেচা ছেড়ে নিজের বিড়ি বেচছে।
मेरे को तो ऐसा धक धक हो रहा है।
ওই শালার জন্যই আমাদের বিমলের ব্যবসা ঢগে উঠে গেছে। কোন শালা বিড়ি বেচিস? শালা সেই ছোটবেলা থেকে আমি বিমলের ব্যবসা করছি, এমনকি আমার জন্মই হয়েছিল গুটকা গালে নিয়ে। শালা তোদের জন্মের পর তোদেরকে দুধের জায়গায় গুটকা খাইয়ে বড় করেছি। এত বিড়ির গন্ধ কোথা থেকে আসছে?
No, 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 no.
দে আমার ছুরি, আজ কেটেই দেবো শালার নিচের বিড়ি। বিড়ি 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 বিড়ি। এই তো বিড়ির গন্ধ পেয়ে গেছি। ও বাবা, এ তো রজনীগন্ধা ওলা।
ও বাবা, ট্রেন ধরতে গিয়ে আর বিড়ির প্যাকেটটা কেনা হলো না। আর কি ট্রেনেতে হাঁকতে পারবো? এমনিতেই ট্রেনের বাথরুমে যা ভূমিকম্প হয়। কি ব্যাপার, কোথা থেকে বিড়ির গন্ধ আসছে? ও, বাথরুম থেকে আসছে। ও, ট্রেনে তো বিড়ি খরদের অভাব নেই। দুই একটা বিড়ি ঝেড়ে খাওয়া যাবে। জয় রামকৃষ্ণ, দেখতে আসি কোন দিক থেকে গন্ধটা আসছে। এই তো বেরিয়েছে। শুনছেন ম্যাডাম, আপনার বিড়ির প্যাকেটটা কোথায়?
অসভ্য ছোট লোক কোথাকার, লজ্জা লাগে না?
আরে দরজা খোলো, দরজা খোলো, বাহুবলী মাল তুলে এনেছে।
এই শালা কি মেয়ে পটিয়েছে রে, এক নম্বর মেয়ে পটিয়েছে।
কি করে তুললো?
মা, বড় লোকের মেয়েকে পটিয়েছি, এর বাবার আইফোনের বিজনেস।
সাবাস। তোমার বয়ফ্রেন্ডেরটা ধরে দাঁড়িয়ে যাও দেবসেনা, মানে হাতটা। এ শালি টাকলা কাটাপ্পার দিকে যাচ্ছে কেন? দেবসেনা, তুমি কাটাপ্পার দিকে যাচ্ছ কেন? তোমার বয়ফ্রেন্ড বাহুবলী হবে। এ কি বলছেন রাজমাতা? আমাকে যে রাত দিন বিমল বিড়ি খাইয়ে নাম্বার দিয়েছে সে তো কাটাপ্পা।
ক্ষমা করবেন রাজমাতা, বাহুবলীর সিমের রিচার্জ শেষ হয়ে গিয়েছিল বলে আমি আমার নাম্বারটা দিয়েছিলাম।
আমি শুধু কাটাপ্পাকেই বিয়ে করব, বাহুবলীকে বিয়ে করব না। তাড়াতাড়ি ধর শালিকে।
কোথায় ধরবো? দেবসেনার গায়ে যদি কেউ হাত দেয় তাহলে ভেবে নেবে বাহুবলীর বিচিতে হাত দিয়েছো।
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল চান্স 0%।